এই যে ছোটো বাচ্চাটা Accident হয়ে রাস্তা ধরে পড়ে আছে, আমার হাতে দেখো মানে নাক থেকে না রক্ত বেরোচ্ছে, আমার হাতে পড়েছে। সঙ্গে সঙ্গে জয়চাঁদকে ফোন করে নিয়ে আসলাম, মানে হসপিটালে নিয়ে আসলাম। এখন বন্ধ দেখছি, মানে অবস্থা খুব খারাপ, কাশলেই মুখ থেকে রক্ত পড়ছে। রাধে রাধে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমার ফ্যামিলির সবাই খুব ভাই ভালো আছে। যাই হোক, অনেকদিন পর বাড়িতে বসে একটা ব্লগ শুরু করলাম আমরা, অনেক দিন পর, তোমরা অন্তত জানো, ঠিক আছে। এখন যাচ্ছি কামারহাটে, একটা দাদু এসেছে, ওষুধ আনতে হবে আর একটু কাজ আছে, তার জন্য যেতে হবে। চলো আমি একাই যাবো। দুই ভাই বোন দাঁড়িয়ে রাস্তায় রিলস বানাবে, সে প্র্যাকটিসটা করছে। যাক, আমি বেরিয়ে পড়েছি সকালবেলা, আর ওয়েদারটা সেই মানে হালকা হালকা ঠান্ডা, হাওয়াটা বইছে না, মানে হাওয়া বইছে, তার জন্য ঠান্ডা লাগছে। জয় মা। ওষুধ নেওয়া আমার পুরো কমপ্লিট হয়ে গেছে এখান থেকে। চলো 60 টাকা নিয়ে নিল, এটা এইখানেই রেখে দিই। চলো তাড়াতাড়ি বাড়ি যাই, দাদু আবার ওষুধ খেয়ে টিফিন করবে। একটু আখের রস খেয়ে নিয়েছি, কিন্তু প্রচণ্ড পরিমাণে না জল জল ছিল, মানে আখটা মানে জলে ভিজিয়ে রেখেছিল, আমার এরকম মনে হয়। সকালবেলা এখন কিছু টিফিন করে নিয়েছি, রুটি খেয়ে নিয়েছি। বাবা এখন ডাকলো, অনেকদিন পর ভাই কাজে যাচ্ছি, একটু যাই, মানে লঙ্গর বানাচ্ছে, দুটো না তিনটে বানাবে, এটা একটু ধরতে হবে। চলো জয়চাঁদের সাইকেল নিয়ে, সাইকেলে নাই বেড়ে গেছে দেখো। একটা লঙ্গর না প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটা বাকি। এই যে এগুলো হয়েছে আমাদের বেন্তি জালের সময়, এগুলোর উপর ভাসান বেঁধে তারপর জাল পাতা হয়। এগুলো প্রথমে বালির উপর ফেলে দেয়, তারপর ভাসান বাঁধে, তারপর জাল ফেলা। আর একটা এখানে রেডি করবো, তারপর বাড়ি চলে যাব। চলো এই দুটো কাজ হলে আমরা বাড়িতে চলে যাব। তারপর আমার একটু এডিটিং আছে, ভিডিও ছাড়তে হবে। আমাদের পাশেই রয়েছে আমাদের নদী। এই যে কাজ করে আসার পর বিকেলবেলা যখন খেলতে যাচ্ছিলাম, তখন দেখি রাস্তার ধারে মানে আমাদের এখানে একটা কুকুর আছে, সুইটি বলে নাম, ওর অনেকগুলো বাচ্চা দিয়েছে। তার মধ্যে একটা বাচ্চা Accident হয়ে মানে ছিল, কদিন ছিল সেটা জানি না, নাক টুক দিয়ে রক্ত পড়ছে। এখন ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। চলো সমস্ত কিছু বলছি সামনে। দেখো এই যে এই নাক থেকে মানে শুধু রক্ত পড়ছে, তা আমার দেখে খুব খারাপ লাগলো। আমি ভাবলাম যে যাই একটু চিকিৎসা করে দেখি, তাই নিয়ে যাচ্ছি। তোমাদের তো বলা হয়নি, অ্যাকচুয়ালি আমি আমাদের নদীর ধারে গিয়েছিলাম না খেলতে, খেলতে যেয়ে দেখি এই যে ছোটো বাচ্চাটা Accident হয়ে রাস্তা ধারে পড়ে আছে। আমার হাতে দেখো মানে নাক থেকে না রক্ত বেরোচ্ছে, আমার হাতে পড়েছে। সঙ্গে সঙ্গে জয়চাঁদকে ফোন করে নিয়ে আসলাম, মানে হসপিটালে নিয়ে আসলাম। এখন বন্ধ দেখছি, মানে অবস্থা খুব খারাপ, কাশলেই মুখ থেকে রক্ত পড়ছে।
আমার সত্যি খুব খারাপ লাগলো, আমার খুব কষ্ট হয়েছে যে একটা মানুষ এরকম পড়ে থাকলে এতদিন কীভাবে লাগবে। আমি আজকে দেখলাম জয়চাঁদকে নিয়ে আসলাম, চলো দেখি কেউ আসে নাকি। বন্ধ না, আমার খুব ভয় লাগছে, সে অমিতের কথাটা মনে পড়ে যাচ্ছে। মানে হসপিটালে এদিক থেকে ওদিক থেকে দৌড়াচ্ছে, এখন হসপিটাল বন্ধ না, ওরা প্রচুর কাশছে, ঠিক আছে। অনেক তো হাসে, অনেক আস্তে আস্তে অনেক হাসছিল, অনেক যার মধ্যে যে একটুকু যদি মায়া থাকে না, যে একটু কষ্ট থাকে না, যে এদেরও তো প্রাণ আছে, কষ্ট এদেরও হয়, মানুষ হলে শুধু হয় না, তার জন্য আমি এটা বললাম, ঠিক আছে। আর ভিডিওটা করছি কাউকে দেখানোর জন্য না, আমার সত্যি জয়চাঁদ জানে যে কুকুর টুকুর দেখলে খাবার দিই, আমি একটা কারণেই করছি যে রাস্তার ধারে কোনো প্রাণী যদি পড়ে থাকে একটু সাহায্য করো। তোমরা, আমরা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জীব হয়েছে মানুষ, আমরা যদি এদের সাহায্য না করি আর কে করবে? আমি এটাই বলতে চাইছি। আসো দেখি কোথায় যাই।
ঠিক আছে। হ্যাঁ বাবা রাগও আছে, রাগও কিছু করতে হবে। এবার রক্ত বন্ধ হয়ে যাবে।
পাট।
যা বেরিয়েছে সেগুলো বেরোবে, হ্যাঁ, নতুন আর বেরোবে না, ঠিক আছে?
ফাইনালি আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট, ঠিক আছে। আর আজকে না যে রক্ত বেরোচ্ছিলো তার জন্য ডাক্তার ওষুধ দুটো ইঞ্জেকশন দিয়েছে, আবার কালকে আসতে বলেছে, এখন কোনো ওষুধ ফষুধ দেয়নি। দেন চলো কালকে আসবো, কালকে বরুণ আবার নিয়ে আসবে।
মানে ব্যাপারটা হয়েছে আজকের বন্ধ, মানে হসপিটাল বন্ধ হয়ে গেছে 3:30টার সময়, কালকের আবার 10টা 11টার সময় আসবে। এখন বাড়িতে চলো।
যদি কালকে বেঁচে থাকে নিয়ে আসবো, আর যদি মারা যায় কিছু করার নেই।
সময় এখন 6:30 মতন বাজে। এখন ডাক্তার দেখিয়ে ওর মার কাছে দিয়ে গেছে, এটা হচ্ছে ওর মা। যাক এখন একটু মানে মানে দুধ খাবে কিন্তু টানতে পারছে না, মানে দুধ খেলে তো মুখ থেকে যেহেতু নিঃশ্বাস নেয়, তার জন্য মুখ দিয়ে যখন গিলতে যায় দম আটকে যাচ্ছে, খেতে পারছে না। আমি বসে বসে দেখছি।
The next day.
শুভ সকাল সবাইকে। যাই হোক, কালকে তো আমাকে কুচুপুরকে নিয়ে গেছিলাম, আমার কুকুর না, আমি আগে বলি যারা যারা ভুল ভাবনায় আছো, রাস্তায় ছিল, ওই Accident হয়েছে, আমি কালকে নিয়ে গেছিলাম, ওর নাক টোক থেকে রক্ত বেরোচ্ছিলো ওই প্রচণ্ড পরিমাণে। তাই কালকে এমার্জেন্সিতে দুটো টিটেনাস করে দিয়েছে, আজকে নিয়ে যেতে বলেছিল, আর আজকের আবার নিয়ে যাচ্ছি। দেখো আমি এই ভিডিওতে দেখাচ্ছি বা এই করছি না যে সব কিছু ক্যামেরার পিছনে করলে তোমরাও জানতে পারবে না, এরকম কিছু না, অনেক কিছুই তো করি। যাই হোক আমাদের কুচুটা এই দেখো। চলো বেশি কথা বলবো না, একবার হসপিটালের কাছে যে কথা হচ্ছে আর দেখা হবে। ও সেন্টু, জামাটা সাইড করে দাও। শরীরটা ভালো লাগছে এখন? দেখি নাক দেখি রক্ত বেরোচ্ছে না। সবাই মনে করছে এটা আমার কুকুর, কিন্তু এটা আমার কুকুর না, এটা কিন্তু মানে ওই আমাদের রাস্তার ওখানে বাচ্চা দিয়েছে, সেইটা Accident হয়েছে, নিয়ে এসেছে। আজকে সকালে আমাদের নিয়ে আসতে বলেছিল, মানে এখানে আমাদের পশু চিকিৎসা যে হসপিটাল আছে ওইখানে নিয়ে এসে ওকে আবার আজকের একটা টেটেনাস দেওয়া হলো, একটা ওষুধ লিখে দিল, নাকের ড্রপ, ওইটা এখন কিনতে হবে। এটা হাঁটবে নিচে নামে, আমার মুখের দিকে শুধু তাকিয়েই আছে। এটা হাঁটবি? এটা নামিয়ে দিই। ওই ড্রপটা আমাদের কোনো দোকান থেকে কিনতে হবে, এইখানে নেই, ঠিক আছে। ওই জন্য মানে এক্সট্রা জানি না কত দাম পড়ে, দেখি যে বেশি টাকা পয়সা নিয়েছিনি তার জন্য। আর কিনে ওটা মাঝে মধ্যে নাকে দিতে হবে, তাহলে নাক থেকে নিঃশ্বাসটা নিতে পারলে অনেকটা ভালো হবে আর বেটার, মানে সুস্থ হয়ে যাবে আস্তে আস্তে ভগবানের কৃপায়। আর যাই হোক, এই রয়েছে আমাদের ছোটু।
নামিয়ে দিয়েছি, টয়লেট করছে এখন, নাক বন্ধ হয়ে গেছে রক্ত জমে পুরো। চলো এখন আমরা বাড়িতে যাবো এখান থেকে। আর ও একটু কান্নাকাটি করছে, মানে ওর মার জন্য মন খারাপ হচ্ছে। দুদিন ধরে ওখানে আমরা ছোটাছুটি করছি। জয়চাঁদ আমি কালকের বিকেলবেলা এসেছি, দেখলে তো আজকের আবার, ঠিক আছে। এই চুপচাপ দাঁড়া। যাক, তোমাদের একটা কথাই বলবো যে কেউ ইচ্ছা করে অ্যাক্সিডেন্ট করে না, আমিও জানি, তোমরা সবাই জানো, একটা পিঁপড়েও মারে না, কিন্তু যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় কোনো কুকুর বড় বিড়াল বড় কোনো পশু পাখিকে ফেলে রেখে আসবে না, অন্তত এখানে নিয়ে এসে চিকিৎসা করে দেবে যাতে সে সুস্থ হয়ে যায়, ঠিক আছে। এইটাই তোমাদের কাছে আমি যারা যারা আমার ভিডিও দেখে এটাই বলবো যে ভুল করে তো অ্যাক্সিডেন্ট হয়, ইচ্ছা করে কেউ করে না, একটু চিকিৎসা করিয়ে দেবো যাতে ওরা বেঁচে যায়, একটু সুস্থ থাকে, এটাই। কষ্ট ওদেরও হয়, ওদেরও জীবন আছে, ঠিক আছে। এটাই আমি বলতে চাই, আর কিছু আমি বলতে চাই না। আর যাই হোক, কিছু আমি জ্ঞান দিচ্ছি না, আমার সত্যি এদের ছোটোবেলা থেকে আমি এদের খুব ভালোবাসি, ঠিক আছে। বাড়িতে সবাই জানে আমি অনেক কিছু পুষেছি, আর এদের দেখলে আমি দেখেছি পরে আমি নিয়ে এসেছি, তোমাদের দেখলে জয়চাঁদকে ফোন করে। যাক, তোমরা যদি কেউ কোথাও দেখো একটুখানি সাহায্য করো, মানে নিজে অ্যাক্সিডেন্ট যদি নাও করো, হয়তো বললাম যে তুমি অ্যাক্সিডেন্ট করোনি, তুমি কোনো গাড়ি চালাও না, তাও যদি কোনো কুকুর বিড়াল যদি কষ্ট পায়, গরু, একটু চিকিৎসা করিও নিয়ে এসে, ঠিক আছে। ভগবান তোমার মঙ্গল করবে, এটা এখানে আমি বলতে পারি। এই গোলু, সবার নাম গোলু। এই ওষুধটা নিয়ে এসেছি, এটা হচ্ছে বাচ্চাদের, এটাই দেওয়া হবে নাকে। চলো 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 চলো, পরে তো দেই, বেশি পথ আছে, দেখি না কিছু কর, না কিছু কর। গেছে ভিতরে। দাঁড়াও খেয়ে নুক, দাঁড়া গুলু কর, দাঁড়া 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 দাঁড়া। আনন্দ এখন পুরো ফিট হয়ে গেছে। ড্রপটা দিতে না এবার নাক থেকে নিঃশ্বাস নিতে পারছে, দেখেছো তো নাক খুলে গেছে। ও ছোটু ছোটু কতগুলো দেখো এখানে। চলো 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 চলো, এ কি সুন্দর। লাস্টে ভাই একটাই কথা বলবো যে কোনো পশু পাখি মানে যা দেখো রাস্তায় যদি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকে, তুমি যদি কোথাও যাও একটুখানি সময় বার করে নিয়ে যাও, জীবনটা বেঁচে যাবে। কারণ কষ্ট ব্যথা তাদেরও হয়, আর কেউ ইচ্ছা করে অ্যাক্সিডেন্ট করে না, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তাকে সেই চিকিৎসা অন্তত দেওয়া দরকার। আর এগুলো কোনো জ্ঞান দিচ্ছি না। আর আমি এই দুদিন ধরে এমনি এমনি ছোটাছুটি করিনি, যা টাকা পয়সা ওইসব বাদ দাও, ঠিক আছে। যাই হোক, এটাই বলবো লাস্ট পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, আর সবাই মানে পশু পাখিকে একটু ভালোবাসো। রাত্রির এখন 9টা বাজে, ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, কিন্তু এখন যাচ্ছি না মানে ওষুধ খাওয়াতে, মানে ও না সরি নাকে ওষুধ দিতে, সেই ছোট কুকুরটা গলুটা জয়চা দেই, তাই তো, যাতে ওর ঘুমটা ভালো হয়
হ্যাঁ মানে একটা জিনিস ভালো লাগলো যে কুকুরটা বেঁচে গেছে, নাহলে না মরে যেত।
একদম। চলো, আর এই যে কি অন্ধকার দেখো।
পড়ে নয়, পড়ে নয়।
এখন খাওয়াচ্ছি বিস্কুট, আর ওদিকে দেখো মারাপিট করছে সব। খা খা খা, চলো tata bye bye, Radhe Radhe. দাঁড়া দেখে আসি। খা খা খা, বুড়াটারও দে।